আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাবনা মেডিকেল কলেজে সেখানে ছাত্রদলের 22 জনের কমিটিতে 11 জনই ছাত্রলীগ নেতা। এটা রিসেন্টলি একটি ভাইরাল নিউজ। তো একটু চিন্তা করে দেখেন যে পাবনা মেডিকেল কলেজের ছাত্রদলের যে কমিটি দিয়েছে 22 জনের মধ্যে তার 11 জন যদি ছাত্রলীগ হয়ে থাকে, তাহলে এই কমিটিটা কেমন কমিটি? তো প্রিয় দর্শক, বিস্তারিত একটু পড়ে শোনাচ্ছি, এরপরে আলোচনা হবে। পাবনা মেডিকেল কলেজ শাখা ছাত্রদলের 22 সদস্য বিশিষ্ট কমিটিতে 11 পদেই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের 11 জন নেতাকে গুরুত্বপূর্ণ পদ দেওয়ার অভিযোগ কমিটি স্থগিত করা হয়েছে। এই ঘটনা প্রকাশের পর সারা দেশে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। এর পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় ছাত্রদল ওই কমিটি স্থগিতের সিদ্ধান্ত নেয়। রোববার 23 মার্চ মধ্যরাতে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে ওই কমিটি স্থগিত করা হয়। এর আগে রোববার 23 মার্চ দুপুরে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির ও কমিটির অনুমোদন দেন। একই সঙ্গে আগামী 30 দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি দিয়ে কেন্দ্রে জমা দেওয়ার নির্দেশ দেন। পাবনা মেডিকেল কলেজের নবগঠিত ছাত্রদলের কমিটি এবং নিষিদ্ধ ছাত্রলীগের বঙ্গবন্ধু হল শাখার পূর্বের কমিটি বিশ্লেষণ করে দেখা যায়, শাখা ছাত্রদলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক হাসিবুল হাসান শুভ নিষিদ্ধ ছাত্রলীগের কলেজের হল শাখার যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। সিনিয়র সহসভাপতি আমিমুল আহসান তনিম ছিলেন তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক। সহসভাপতি রাহুল রায় ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক। সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শেখ আল ফাহাদ ছিলেন ছাত্রলীগের গণশিক্ষা বিষয়ক সম্পাদক। সহ সাংগঠনিক সম্পাদক ইয়াসির আরাফাত ছিলেন ছাত্রলীগের আপ্যায়ন বিষয়ক সম্পাদক। যুগ্ম সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম ছিলেন ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক। আরেক যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান ছিলেন ছাত্রলীগের সমাজসেবা সম্পাদক। আরেক যুগ্ম সাধারণ সম্পাদক তাশরিফ আলম ছিলেন হল ছাত্রলীগের দপ্তর সম্পাদক। এছাড়া নবনির্বাচিত যুগ্ম সাধারণ সম্পাদক স্বাধীন মিয়া, সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন নাবিল, প্রচার সম্পাদক শামীন রাফিদ আরহ ছিলেন ছাত্রলীগের সক্রিয় কর্মী। এ ব্যাপারে কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের সঙ্গে মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করেও বক্তব্য পাওয়া যায়নি। এ বিষয়ে নবগঠিত ছাত্রদলের সাধারণ সম্পাদক হাসিবুল হাসান শুভ বলেন, আমি কখনো ছাত্রলীগ করতাম না, কিন্তু ওই সময় ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক কলেজে যারা অ্যাক্টিভ ছিল তাদেরকে এই কমিটিতে সরাসরি অ্যাড করে দিয়েছিল। আমার অনুমতি না নিয়েই তারা আমাকে ছাত্রলীগের হল কমিটিতে রেখেছিল। তবে নবনির্বাচিত সভাপতি সাগর মাহমুদ বলেন, ওদের অজান্তেই ওরা হল কমিটিতে নাম ছিল, কিন্তু জুলাই আন্দোলনের পদত্যাগ সহ ভূমিকা ছিল। আন্দোলনের পরপরই তারা ওই কমিটিতে কিভাবে নাম এলো তা ক্লিয়ার করেছে। তারা পদত্যাগ অনেক আগেই করেছে, যা বা সেগুলো নিয়ে আমাদের কাছে ক্লিয়ার ভিডিও আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো এখানে মূলত সভাপতিরা ছাত্র দলের, আর বাকি বিশেষ করে সহসভাপতি থেকে শুরু করে গুরুত্বপূর্ণ পদে ছাত্রলীগের পূর্বের লোকজনই এখানে আছে, যেটা আমরা ভিডিও অথবা এই নিউজের মধ্যে জানতে পারলাম। এখন এটা কেন হয়েছে, এটা হওয়ার পিছনে কারণটা কি? ত্যাগী নেতারা আজকে যারা দীর্ঘ 15 বছর ধরে ছাত্রদলের নির্যাতনের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, তারা আজকে পদ পাচ্ছে না। আমার এলাকা সহ বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি যে এই ধরনের অভিযোগ উঠেছে ছাত্রদলের এই কমিটি কেন্দ্রিক, যে ছাত্রলীগের পূর্বের লোকদেরকে এখানে আপনার পুনর্বাসন করা হচ্ছে, বিভিন্ন পদ দেওয়া হচ্ছে টাকার বিনিময়ে। কারণ বিগত 15 বছর ধরে তো ছাত্রলীগ অনেক টাকা পয়সা ইনকাম করেছে, চাঁদাবাজি করে, বিভিন্ন রকমের মাদক ব্যবসা করে। তো সেসব টাকা পয়সা বিএনপি নেতাদেরকে, ছাত্রদলের নেতাদেরকে উপর পর্যায়ে এদেরকে ম্যানেজ করে তারা এই পদগুলো নিচ্ছে, যাতে আগামী বছরগুলো তারা ভালো থাকতে পারে। আর এদিকে পদ বঞ্চিত, তাদের তো টাকা পয়সা নাই, বোঝেন নাই, তারা এতদিন নিপীড়নের শিকার, নির্যাতনের শিকার, হামলা মামলার শিকার হয়েছে, তো তাদের তো টাকা পয়সা নাই। তো এই যে বিএনপি আওয়ামী লীগকে বলা হয় যে তারা একটি থালার এপিট ওপিট, একই সিস্টেম, তাদের আপনার দলের সিস্টেম একই, পদ বাণিজ্য, এরপরে নমিনেশন বাণিজ্য থেকে শুরু করে ইনকামের কিন্তু সোর্স এগুলোই। তো কয়েকদিন আগে ছাত্রদলকে প্রশ্ন করা হয়েছিল যে আপনাদের ইনকামের টাকার উৎস কোথায়, আপনারা যে টাকা পয়সা খরচ করেন, তারা বলছিল যে আমাদের কোনো খরচ নাই, আমাদের এই জন্য ইনকামের কোনো প্রশ্নই আসে না। তো এরকম বিষয়টা এরকম। তো যাই হোক, এখন এখানে যেটা হয়েছে আমার কাছে যেটা মনে হচ্ছে প্রিয় দর্শক, যে পাবনা মেডিকেল কলেজ গুরুত্বপূর্ণ একটি জায়গা, এখানে এরকমের টাকা পয়সা খেয়ে কারা এই কাজটি করলো, কোন ছাত্রনেতারা তারা এই কমিটি অনুমোদন দিল। এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্বয়ং ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক তারা এটার অনুমোদন দিয়েছে। তার মানে কি আমরা কি এটা ধরে নেব যে উপর পর্যায়ে পর্যন্ত টাকা খেয়েছে? না, আমার কাছে সেটা মনে হচ্ছে না। কারণ জেলা পর্যায়ে যেসব নেতারা আছেন তারা হয়তো এই বিষয়টি জানতেন, তারা হয়তো টাকা পয়সা খাইতে পারেন, এবং উপর পর্যায়ে হয়তো তাদেরকে বলেছে যে না, এরা এরকমের কোনো ছাত্রলীগের সাথে জড়িত নয়, এরা আমাদের কর্মী, এরকমটা বুঝিয়ে হয়তো ম্যানেজ করেছে। কেন্দ্র ছাত্রদলের সভাপতি, সেক্রেটারি এদেরকে হয়তো ম্যানেজ করেছে, এভাবেই হয়তো অনুমোদনটা নিয়েছে। কিন্তু পরবর্তীকালে যখন এটা ফাঁস হয়ে গিয়েছে, নামগুলো প্রকাশ পেয়েছে এবং কলেজের মধ্যে যারা ছাত্রদল ছিলেন এবং অন্যান্য বিএনপির ছাত্রদলের কর্মী যারা ছিলেন তারা কিন্তু এটা দেখতে পেয়েছে যে বিগত দিনে যারা ছাত্রলীগ করেছে তারা এখন ছাত্রদলের কমিটিতে যখন আলোচনা সমালোচনা হয়েছে তখন কিন্তু এই বিষয়টা নিয়ে মানে স্থগিত করা হয়েছে। তো সব মিলে আমার কাছে মনে হচ্ছে এটা টাকা পয়সা খাইছে, এখানে দুর্নীতি হয়েছে এবং যারা প্রকৃতপক্ষে ছাত্রদল করে, দীর্ঘদিন নির্যাতন শিকার হয়েছে, তারা এখানে বঞ্চিত হয়েছে, তারা এই বিষয়টি মুখ খুলেছেন। আর এটা একটা সঠিক তদন্ত দরকার, কারা এই ছাত্রলীগের লোকদেরকে পুনর্বাসন করার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে তাদেরকে বহিষ্কার করা দরকার। আর একটা দিকও হইতে পারে, যেমন সভাপতি এখানে বলেছেন যে যাদেরকে এখানে ইনভলভ করা হয়েছে তারা বিগত দিন আওয়ামী লীগের সাথে থাকলেও তারা এই জুলাই আগস্টে আওয়ামী লীগ থেকে পদত্যাগ করে তারা নাকি আন্দোলনে শরিক হয়েছিল, ছাত্রলীগ ত্যাগ করেছিল। তারা এটা বোঝানোর চেষ্টা করেছে যে তারা ছাত্রলীগ ত্যাগ করেছে, ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছে, এই জন্য তাদেরকে এই দলের মধ্যে ইনভলভ করা হয়েছে, পদ দেওয়া হয়েছে। তো যাই বলেন না কেন, সব কিছু মিলাই আপনি কেন এই ধরনের লোকদেরকে, যাদের বিরুদ্ধে, যাদের চরিত্রের উপরে ছাত্রলীগের আপনার চিলমারা আছে, তাদেরকে কেন আপনাকে দিতে হবে? কেন আপনার দলের মধ্যে কি এই বিগত 15 বছর ধরে নির্যাতনের শিকার ছাত্রদল নেতারা নাই? হ্যাঁ, তাদেরকে আপনারা বঞ্চিত করে এই চিলমারা লোকদেরকে আপনারা কমিটিতে ঢোকাবেন টাকা পয়সা খেয়ে, এটা তো মানে নেবে না দেশের জনগণ। এজন্য বলতে চাই যে ত্যাগী নেতা যারা আছেন ছাত্রদলের, তাদেরকে আপনারা জায়গা করে দেন, তাহলে আগামী দিনটা ছাত্রদলের জন্য ভালো হবে। আপনারা যদি এরকমের ছাত্রলীগকে দলের মধ্যে নিয়ে আসেন, তারা বিভিন্ন রকমের অপকর্ম করবে, সেই দায়ভারটা কিন্তু ছাত্রদলের উপরে আসবে। এজন্য ত্যাগী নেতাদেরকে সুযোগ দেন, আর এই যাদেরকে ইনভলভ করা হয়েছে এখানে, এদেরকে বহিষ্কার করা হোক, এদেরকে বাদ করা হোক, এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক, এবং যারা টাকা পয়সা খেয়ে এই দুর্নীতি করতেছে, এই কমিটি গঠন করতেছে, তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।